সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা পরীক্ষা প্রস্তুতির বিষয় নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়নে। এইটার হচ্ছে আপনার পরীক্ষা প্রস্তুতি পদ্ধতি এবং সাজেশন, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো এটার চাকরির যে খাত, মানে এটা হচ্ছে স্থায়ী রাজস্ব, মানে অস্থায়ী চাকরি না, এবং এটা হচ্ছে রাজস্ব খাতের চাকরি। এবং এটার গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের, যেখানে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু হবে এবং ইনক্রিমেন্ট হতে আপনার বাইশ হাজার চারশো নব্বই টাকায় গিয়ে পৌঁছাবে। এখানে পদ সংখ্যা আছে দুইশো নয়টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মানে আপনার মিনিমাম সেকেন্ড ক্লাস যে জিপিএ সেটা অনুসারে থাকতে হবে এবং আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কোর্স অথবা সমমান পরীক্ষায়, মানে দেখা যাচ্ছে যে আপনার কারিগরি বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, যেখান থেকেই হোক না কেন সমমান হলেই হবে। এরপরে প্রার্থীর বয়স আছে তিন ধরনের। একটা হচ্ছে সাধারণ প্রার্থীদের বয়স হচ্ছে আপনার বারোই জুন তারিখে আপনার হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাগণের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, মানে মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, এবং শারীরিক প্রতিবন্ধীদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর, এবং বিভাগীয় প্রার্থী অর্থাৎ এই সমাজসেবা অধিদপ্তরে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এই চার ধরনের প্রার্থীদের বয়স নির্ধারিত আছে। এরপরে বলছে আবেদন করতে পারবে কারা। এখানে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁ, মাগুরা এবং ঝালকাঠি, এই আপনার হচ্ছে দশটা জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। বাদ বাকি সব জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তবে যদি প্রার্থী এতিম এবং শারীরিক প্রতিবন্ধী হয় তবে সব ক্ষেত্রে আবেদন, সব জেলার ক্ষেত্রে আবেদন করতে পারবে, অসুবিধা নেই। এরপরে আসি হচ্ছে আবেদনের তারিখ বারোই জুন থেকে শুরু হবে, আঠারোই জুন রাত বারোটা পর্যন্ত চল, আঠারোই জুলাই রাত বারোটা পর্যন্ত চলবে। এর মধ্যে আপনারা যারা আবেদন করবেন তারা টাকা দিতে পারবেন, তারপরে আর টাকা পেমেন্ট করার কোনো সুযোগ থাকবে না। এই পরীক্ষার ফি দিতে হবে আপনাকে দুইশো তেইশ টাকা, মানে টেলিটকের চার্জ সহ। আবেদনের লিঙ্ক এখানে আমি দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আবেদন করতে পারবেন। এবারে চলে আসি আমরা পরীক্ষার পদ্ধতি। পরীক্ষা কেমন হয়? পরীক্ষা হয় সত্তর মার্কের একটা এমসিকিউ পরীক্ষা হয়। তো এই পরীক্ষায় কী কী বিষয় আসে? এখানে আপনার হচ্ছে বাংলা, বাংলা থেকে সাহিত্য থেকে কয়েকটা প্রশ্ন আসে, হুম আর আপনার বাংলা ব্যাকরণ থেকে আসে সমাস আসে, ধ্বনি, বর্ণ, কারক, সন্ধি, উপসর্গ, বাগধারা, এক কথায় প্রকাশ, বানান ও শব্দ এবং পদ প্রকরণ। এই দশটা চ্যাপ্টার মোটামুটি পড়লে আপনি বাংলা থেকে যে প্রশ্ন আসে সেগুলো আনসার করতে পারবেন। তো এইগুলো আপনাদের চ্যাপ্টার ওয়াইজ পড়তে হবে, কি কি বই পড়তে হবে বা কোথা থেকে পড়বেন সেগুলো আমি শেষের দিকে দিয়ে দেব একসাথে। এরপর আছে ইংলিশের কথায় আসি। ইংলিশে আপনারা গ্রামারের মধ্যে পড়বেন noun, pronoun, adjective, verb, preposition, voice, right form of the verb, subject verb agreement, number, gender, idiom phrase, translation, vocabulary, spelling. অনেক সময় দেখা যাচ্ছে আর্টিকেল থেকে দু একটা প্রশ্ন আসে, তবে এই তেরোটা চ্যাপ্টার আর ইংলিশ লিটারেচার থেকে দুই তিনটা প্রশ্ন আসে। এই চ্যাপ্টারগুলো পড়লেই আপনি হচ্ছে কমন পাবেন। এখন এইগুলো কোথা থেকে পড়বেন, কোন বই থেকে কতগুলো পড়বেন, কি পড়বেন সেগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব একটু পরে। এরপরে চলে আসি গণিতের ক্ষেত্রে আপনি শতকরা, লাভ ক্ষতি, অনুপাত, ঐকিক নিয়ম, সংখ্যা পদ্ধতি এবং পরিমাপ, বয়স ও গড়, সুদ কষা, মান নির্ণয়, উৎপাদক, সমীকরণ, সূচক লগ, জ্যামিতি, পরিমিতি এবং ত্রিকোণমিতি। এই চোদ্দোটা চ্যাপ্টার আপনাকে প্র্যাকটিস করতে হবে। যেহেতু এখানে বিশটা মানে পনেরোটা অঙ্ক থাকে, সেহেতু চোদ্দোটা চ্যাপ্টার এর ভিতরেই থাকে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনি বাংলাদেশ এবং আন্তর্জাতিক সাম্প্রতিক বিষয় সহ সবগুলোই পড়তে হবে। এইগুলোতে কোনো সাজেশন বা চ্যাপ্টার ওয়াইজ ভাগ করার কোনো সুযোগ নেই। এখানে আপনার বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী সবগুলো একসাথে পড়তে হবে। তো এর বাইরে আর কোনো প্রশ্ন আসে না। বাংলা বিশটা, ইংরেজি বিশটা, গণিত পনেরোটা, সাধারণ জ্ঞান পনেরোটা, এই হচ্ছে আপনার টোটাল প্রশ্ন হয় হচ্ছে সত্তর মার্কের। তো এইগুলোর জন্য আপনি পড়বেন কি? পড়ার ক্ষেত্রে আপনি হচ্ছে আমাদের সামনে বিশ তারিখ জুলাই মাসের আবেদন শেষ হওয়ার পরে একটা শর্ট কোর্স চালু হবে, আপনারা সেখান থেকে আমাদের হেল্প নিতে পারেন, সাজেশনটা নিতে পারেন অথবা অনলাইন কোর্সে যোগদান করতে পারেন। সামনে মাসের বিশ তারিখ থেকে হবে, এখন আবেদন শেষ হবে তারপরে। আর হচ্ছে আপনারা চাইলে হচ্ছে বই কিনতে পারেন। হ্যাঁ, এখন এই বই দেখাচ্ছে আপনি কিনতে পারেন অথবা কারো কাছে থাকলে ফটোকপি করে যে চ্যাপ্টারগুলোর আমি নাম বললাম শুধু ওই চ্যাপ্টারগুলো কালেকশন করে সেখানে যে বিগত সালের প্রশ্নগুলো আছে সেগুলো পড়তে পারেন। আর যদি মনে করেন যে না, আমি একটা বই সংগ্রহ রাখবো, অন্যান্য চাকরির পরীক্ষাও দিব, সেহেতু বাংলার ক্ষেত্রে অগ্রদূত, ইংলিশে মাস্টার, গণিতের ক্ষেত্রে এমপি থ্রি এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এমপি থ্রি, এই চারটা বই আপনি কিনে নেবেন। চারটা বইয়ের ওই চ্যাপ্টারগুলো খুঁটিনাটি যা আছে একটু সময় দিয়ে আপনি যদি পড়েন, যেহেতু এখন সার্কুলার হলো পরীক্ষা হতে অনেক সময় লাগে। এটা আপনার হচ্ছে একবার সার্কুলার হয়েছিল দুই হাজার উনিশ সালে, পরীক্ষা হয়েছিল দুই হাজার তেইশ সালে। এটা আপনার মোটামুটি তিন চার বছর পরে পরীক্ষা হয়। তো এইবার হয়তো বা এত দেরি হবে না, তাও আপনার এক দেড় বছর, এক বছর সময় তো আপনি ইজিলি পাবেন। তো এক বছর সময় যদি আপনি হাতে পান, এই চারটা বই এক বছর ইজিলি পড়া যায়। একটা ওই চ্যাপ্টারগুলো রিডিং পড়ে আপনি মুখস্থ করে বা আয়ত্ত করতে পারবেন। আর যদি মনে করেন আমাদের সঙ্গে আগামী মাসের বিশ তারিখ থেকে জয়েন হতে পারেন, সেখানেও আমরা বিস্তারিত সাজেশন সহ এগুলো নিয়ে আলোচনা করব। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিও একটা ছিল। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।